বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বান্দরবান পার্বত্য জেলার আজিজনগর সাংগঠনিক উপজেলা ছাত্রদলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
রাজপুত্র জননেতা জনাব সাসিম রোজারি মহোদয়কে দুই নং ওয়ার্ড।
শনিবার বিকেলে আজিজনগর সাম্বি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ছাত্র সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য তিনশো নম্বর বান্দরবান আসনের সাবেক সাংসদ রাজপুত্র সাচিংপ্রু জেরি।
সারা বান্দরবান পার্বত্য জেলায় মারমা সম্প্রদায়ের পাশাপাশি ম্রো সম্প্রদায়, যেটা প্রত্যেকটা উপজেলায় আছে, প্রত্যেকটা ইউনিয়ন আছে। এই যে এখানে স্নেহভাজন যারা অত্যন্ত ডেকোরেটিভভাবে আসছেন, এই যে ম্রো কমিউনিটি, এটা অত্যন্ত বেশি সম্প্রীতির প্রতীক, এটা অত্যন্ত ভালো লাগছে। সুখী সমৃদ্ধশালী বাংলাদেশের জন্য চেষ্টা করছেন, সেটারই অংশ হচ্ছে আজকে এই যে একই দফা কর্মসূচি। রাষ্ট্র পরিবর্তনের মাধ্যমে রাষ্ট্র যেন একবিংশ শতাব্দীর যুগোপযোগী হতে পারে, সেরই প্রেক্ষাপটে উনি কিছু কনসেপ্ট এখানে প্রস্তাব দিয়েছেন। আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশাপাশি সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেটাকে বিচার বিশ্লেষণ করে সিংহভাগ জিনিস হয়তো ওনার সেই কনসেপ্টটাকে সমীকরণ করে আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশের জন্য চেষ্টা হবে এবং সেখানে অন্তর্ভুক্ত হবে, সেটা আমরা আশা করি এবং বিশ্বাস রাখি।
প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বান্দরবান জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আবু বকর সিদ্দিকী।
রাজনীতিতে উঠে আসার জন্য প্রথম ধাপ হচ্ছে ছাত্রদল। এই ছাত্রদলের শিক্ষা, ঐক্য, প্রগতি, এই তিনটি মিলে আমাদের যেই মূলনীতি আছে, এই নীতিকে সামনে রেখে আপনারা যারা ছাত্রদল করেন, আপনাদেরকে বলবো অতি ধৈর্যের সাথে আমাদের যেই সাফল্য সংগ্রাম, এগুলোকে সমুন্নত রাখার জন্য।
আজিজনগর সাংগঠনিক উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মুবারক হোসেনের সভাপতিত্বে জোবাইর হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অধ্যাপক ওসমান গনি, সহসভাপতি আজিজনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ নাজামুল ইসলাম চৌধুরী, শাসেপ্র মুজিবুর রশিদ, জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল শুক্কুর, সাধারণ সম্পাদক আবু তাহের, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম, জেলা মহিলা দলের সভাপতি কাজী নিরুতাস বেগম, সিনিয়র সহসভাপতি উম্মে কুলসুম লিনা, লামা উপজেলা বিএনপির সভাপতি আমির হোসেন আমো, জেলা যুব দলের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম রিয়াদ সহ আরও অনেকে।
তোমরা কখনোই, এটা আমি তোমাদের সাবেক সভাপতি কিংবা তোমাদের বড় ভাই হিসেবে তোমাদের প্রতি আমার অনুরোধ থাকলো, তোমরা কখনো অন্যায়ের সাথে আপোষ করিও না, অন্যায়ের সাথে আপোষ করিও না। এটা আমার সর্বপ্রথম তোমাদের প্রতি অনুরোধ। যেখানে অন্যায় দেখবে সেখানে রুখে দাঁড়াবে। যে কোনো চাঁদাবাজি, দখলদারিত্ব, যেটি পাঁচই আগস্টের আগে একটি দল যেটা করতো, সেই পথে আপনারা যাবেন না।
এর আগে আজিজনগর এক নম্বর গেট থেকে একটি র্যালি বের হয়ে বাজারের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে সমাবেশস্থলে এসে শেষ হয়।
শুভেচ্ছার স্বাগত।
অনুষ্ঠানে আজিজনগর সাংগঠনিক উপজেলার আওতাধীন বিভিন্ন ইউনিটের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা
Desk content, Cview Online.
ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।